পুজো দিতে গিয়েছিলেন মহিলা, বাড়িতেই মন্দির, কিন্তু জানতেন না সেখানেই লুকিয়ে রয়েছে বিষধর। হঠাৎই পুজোর ঘর থেকে বেরিয়ে আসে একটি বিষধর সাপ। তারপর ওই মহিলাকে ছোবল দেয়। কিছু বোঝার আগে চিৎকার জুড়ে দেন বাড়ির লোকেরা। ছুটে আসে, তাকে উদ্ধার করেন। আর তখনই দেখতে পায় বিষধর সাপটি আবার ঢুকে যাচ্ছে ভেতরে। ওই সাপের ছোবলেই মৃত্যু হলো এক মহিলার। হাসপাতালে নিয়ে গেলেও শেষ রক্ষা হয়নি। মনে করা হচ্ছে বিলম্ব হয়েছিল নিয়ে যাওয়াতে। সোমবার সকালে ঘটনাটি ঘটে রাজগঞ্জের মাঝিয়ালি গ্রাম পঞ্চায়েতের মনুয়াগঞ্জ এলাকায়। মৃত ওই মহিলার নাম মিনাবালা রায়, বয়স 40 বছর। পরিবার সূত্রে জানা গিয়েছে, মনুয়াগঞ্জের দরেন রায়ের স্ত্রী মিনাবালা রায়। তিনি স্থানীয় হরিহর প্রাথমিক বিদ্যালয়ে মিড ডে মিলের রাঁধুনি ছিলেন। প্রতিদিনের মতো আজ সকাল 10টা নাগাদ ঘরের মধ্যে পুজো দিচ্ছিলেন। সেই সময় একটি গোখরো সাপ মহিলার পায়ে ছোবল মারে। সঙ্গে সঙ্গে তাকে স্থানীয় রাজগঞ্জ গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। অবস্থার অবনতি হলে সেখান থেকে তাকে রেফার করা হয় উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে। কিন্তু হাসপাতালে পৌঁছাতে পারেনি। মেডিকেলে নিয়ে যাওয়ার পথে রাস্তাতেই মৃত্যুর কোলে ঢলে পড়েন ওই মহিলা। মেডিকেলের জরুরি বিভাগের কর্তব্যরত চিকিৎসকরা মহিলাকে মৃত বলে ঘোষণা করেন। এমন ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে পরিবার ও প্রতিবেশীদের মধ্যে।
এই তো বোনটা পূজা টুজা করে মানে বাড়াবে, স্কুলে যাবে, তারপরে দেখতেছে পূজার নিচে ওখানে পোকাটা ফট করে বাড়ায়, পায়ে ঠোকা মারে দিল। ঠোকা মারা দেওয়ার পরে তো ওই ব্যথা, হ্যাঁ, তারপর 5-10 মিনিট পরে তো হসপিটালে নিয়ে গেলো। ওখান থেকে মগরানি হসপিটাল থেকে রেফার করলো মেডিকেলে। মেডিকেলে রাস্তা জাম ছিল, জাম পরে মানে একটু লেটে ঢোকার পরেই হসপিটাল গেটের সামনেই মানে জীবন ইয়ে চলে গেল।
কি কি
ওটা গোমা সাপ, ওটাকে ধরে নিয়ে গেছে সাপিয়ার।
ধরে নিয়ে
বাড়িতে ওনার এক ছেলে আছে, স্বামী আছে, আর উনি তিনজন। আর উনি করতো প্রাইমারি স্কুলের রান্নাবান্না।
কি করতেন উনি?
পূজা দিতে গেছিলো। তা পূজা দেওয়ার সময় আর কি সলতা নাকি নিতে গেছিলো। নেওয়ার পরে ও বাস ভিতরে তো পাকার মতন ঠাকুর ঘোড়ার ইয়ে ছিল তো, তার মানে পাকার ভিতরে সাপটা ছিল, পোকাটা সাপা বাইরে হয়ে ছিল। আর পরে কি জানি আনতে গেছিলো, বাস কামড় দিছে এই তো পায়ে।
পায়ে কামড়
তে নিয়ে গেছে মগরাডাঙ্গি, মগরাডাঙ্গিতে বান টান খুলে দিয়েছে সব, ঠিক আছে। তারপরে মেডিকেলে পাঠিয়ে দিয়েছে, এফআইআর করে দিয়েছে।
মেডিকেলে
যাওয়ার রাস্তায় জাম ছিল একটু, আর হসপিটালে যায়, মেডিকেলে যায়, এখনও মানে ইয়া পায় নাই আর কি, ডাক্তার দেখে নেই, তার
তার আগে মারা গেছে।
তার আগেই।
আগে মারা গেছে।
এরকম কি ঘটনা?